হিজবুল্লাহ নজিরবিহীন ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা প্রতিহত করতে ইসরায়েলকে একদিনে ব্যয় করতে হয়েছে এক হাজার চারশো কোটি টাকা। ইসরায়েলি সংবাদ মাধ্যম গ্লোবসের বরাত দিয়ে লেবাননের সংবাদ মাধ্যম আল মাইদিন জানায়, রোববার হিজবুল্লাহ তিনশোরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার কয়েকটি তেল আবিব পর্যন্ত পৌঁছে যায়। জানা যায়, তেল আবিবের মাত্র দেড় কিলোমিটার দূরের গিলত সামরিক ঘাঁটিটি কৌশলগত কারণে খুবই গুরুত্বপূর্ণ। হিজবুল্লাহ সেই ঘাঁটিসহ এগারোটি ঘাঁটিতে হামলা চালায়। এসব হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। যদিও এই ক্ষয়ক্ষতির খবর প্রকাশ করতে নেতানিয়াহু সরকার ডিক্রি জারি করেছে। হিজবুল্লাহ ছোড়া হাজার হাজার রকেটের বিপরীতে ইসরায়েলি বিমান বাহিনী রকেটগুলোকে ধ্বংস করতে প্রায় একশো যুদ্ধবিমান মোতায়েন করে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, এই আক্রমণে তারা চার হাজার জয়েন্ট ডাইরেক্ট অ্যাটাক মিউনিশন বোমা ব্যবহার করেছে, যার প্রতিটির মূল্য পঁচিশ হাজার ডলার। একশোটি যুদ্ধবিমান ছয় ঘন্টা করে ওড়ানোর জন্য মোট ব্যয় হয় আঠারো মিলিয়ন ডলার, আর বারো ঘন্টা ধরে ড্রোন অপারেশনের জন্য ব্যয় করা হয়েছে এক দশমিক আট মিলিয়ন ডলার। এছাড়া অন্যান্য গোলাবারুদ সহ মোট একশো বিশ মিলিয়ন ডলার খরচ হয়েছে। এর আগে চলতি বছরের চোদ্দই এপ্রিল যখন ইরান Israel Operation True Promise নামে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়, তখনও ইসরায়েলকে কয়েক মিলিয়ন ডলার ব্যয় করতে হয়েছিল। সে সময় ইসরায়েল দাবি করেছিল, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ইন্টারসেপ্টরের প্রতিটি ইউনিটের জন্য ব্যয় হয়েছে তিরিশ হাজার ডলার এবং ডেভিড স্লিং ইন্টারসেপ্টরের জন্য ব্যয় হয়েছে সত্তর হাজার ডলার।